25 বছর সমান সমান রজত জয়ন্তী, রজত জয়ন্তী। 40 বছর সমান সমান রবি জয়ন্তী, রবি জয়ন্তী। 50 বছর সমান সমান সুবর্ণ জয়ন্তী, সুবর্ণ জয়ন্তী। 60 বছর সমান সমান হীরক জয়ন্তী। 65 বছর সমান সমান নীলা জয়ন্তী। 75 বছর সমান সমান প্লাটিনাম জয়ন্তী, প্লাটিনাম। 100 বছর সমান সমান শতবর্ষ। 150 বছর সমান সমান সার্ধ শতবর্ষ, সার্ধ শতবর্ষ।